মালদ্বীপসে না গিয়েও তোমরা কি স্যান্ড ব্যাংক উপভোগ করতে চাও, তাও আবার ইন্ডিয়াতে? এই ভিডিওটা তোমাদের জন্যই তাহলে। হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বৈশালী। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো এখন আমরা মিল আইল্যান্ডে ভরতপুর বিচে পৌঁছে গেছি। তো বিচটাতে তেমন তো চারদিকে স্যান্ডই, শুধু মানে বালি বালি দেখা যাচ্ছে, জলের পরিমাণটা অনেকটাই পেছনে। তো আগে গিয়ে দেখি, তারপর তোমাদের জানাবো এখানে আসাটা কতটা কী হয়। কারণ এখানে এসে আমার তেমন একটা খুব কিছু মনে হচ্ছে, জলের পরিমাণ খুব বেশি এরকম কিছুই মনে হচ্ছে না। যতটা কাছে যাবো তত আগে জানতে পারবো যে কীরকম ব্যাপার স্যাপার। তো যা জানবো তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো। আর তোমাদের water অ্যাক্টিভিটি কী কী সেটা সবই শেয়ার করলাম, আর কত কী প্রাইস সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার এই ভিডিও দেখে তোমাদের বারবার যেটা বলছি অনেকটাই সুবিধা হবে।
তো প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিই হচ্ছে এখানে ওয়াটার অ্যাক্টিভিটির প্রাইসগুলো কেমন। তো এখানে কিন্তু গাড়ি বা অটোর ব্যাপারে তোমাদের কিছু ইনফরমেশান আমি দেবো। এই প্রথমে অ্যাক্টিভিটির প্রাইসগুলো দেখে নাও, তারপরে গাড়ি বা অটোর ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান দেবো যাতে তোমরা কোনোভাবে না ঠকে যাও। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা ভালো করে আমি পজ করে দেখালাম। আর এটাই হচ্ছে সেই ভরতপুর বীচ, যেটার ব্যাপারে আমি খুবই শুনেছিলাম। আর তোমরা যদি স্যান্ড ব্যাংক উপভোগ করতে চাও তোমরা কিন্তু ভরতপুর বিচেও আসতে পারো। তাছাড়া ভরতপুর বীচ ছাড়াও আরেকটা beach তোমাদেরকে বলবো যেখানে স্যান্ড ব্যাংক আছে।
তো আমরা যে রিসর্টে আছি সেই রিসর্ট থেকে প্রত্যেকটা বিচই খুব কাছাকাছি, কিন্তু এখানকার একটা বাজে ব্যাপার হচ্ছে যেখানে তুমি ক্যাব করবে, অটো তো তিনজনের বেশি নিচ্ছে না, এটা ঠিক আছে। তো কিন্তু নর্মাল তুমি যখন গাড়ি করবে, এরা প্রচণ্ড পরিমাণে ভুল ইনফরমেশন দিচ্ছে, বলছে বহু দূর, কিন্তু সত্যি কথা বলতে কোনো বিচের ডিস্টেন্সই কোনো beach থেকে বেশি একটা দূর নয়। বাট এরা বলছে যে মানে যখন আমরা হোটেলে পৌঁছানোর কথা তখন 2 কিমি অটোর লোক বললো, কিন্তু যখন গাড়ি বুক করা হচ্ছে তখন ওরা বলছে 5.5 কিমি। তো এখানে অনেক এইসব পরিমাণ চলছে, তোমাদের বেশি বেশি করে বলাবে যে অনেক দূর, কিন্তু দূর বলতে কিছুই না। তো সেই মানে সেটা বললে টাকাটা বেশি পাওয়া যাবে, তো সেই ভেবেই ওরা কিন্তু সেই সব কাজ করছে। তো এই জিনিসটা কিন্তু সাবধানে থাকতে হবে। তো অটোওয়ালারা যতটা না করছে, এই নর্মাল গাড়ির লোকেরা কিন্তু ওই কাজটা বেশি করছে।
এই বিচটার যে স্যান্ড, এখানে প্রত্যেকটা জায়গারই স্যান্ডগুলো এত পরিষ্কার সাদা আর এত ক্রিস্টাল ক্লিয়ার জল, মানে এক কথায় মানে অসাধারণ, মানে এত পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন জল। সত্যি তোমাদের যারা যারা andaman ঘুরতে আসার প্ল্যান করছো তারা কিন্তু একদম তাড়াতাড়ি চলে এসো। এত সুন্দর জায়গাটা, খুবই ভালো, মানে তোমাদের মন ছুঁয়ে যাওয়ার মতোই জায়গা। যেমন আমি বলেছিলাম কাশ্মীর, যেটা আমার মন ছুঁয়ে গেছিলো, তারপরে এই andaman জাস্ট মন ছুঁয়ে গেছে। তো প্রত্যেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি কী কী প্রবলেম আমি ফেস করেছি, কীভাবে আমি tour করেছি, কতটা কম খরচা আমি মানে যাতায়াত করেছি, কতটা কম খরচা আমি সব কিছু কমপ্লিট করেছি। তো আমার ব্লগিংগুলো দেখলে বা আমার ট্রাভেলের যে সিরিজগুলো দেখলে তোমরা নিশ্চয়ই একটা খুব ভালো মতো আন্দাজও করতে পারবে এবং একটা সুন্দর মতো প্ল্যানও বানাতে পারবে। তো যারা যারা দেখোনি তারা পরপর দেখে নাও। আশা করছি তোমরা পুরো andamanটা কভার করতে পারবে। পুরো মানে শুধু নর্থ শুধু সাউথ নয়, নর্থ সাউথ মিডল পুরো যে andaman সেটা কভার করতে পারবে। আমার এই andaman সিরিজে কিন্তু রঙ্গত, ডিগলিপুর, বারাটাং সবই আছে।
তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি এখন ভরতপুর বিচটা। ভরতপুর বীচ খুবই সুন্দর একটা beach. মেন ব্যাপার জলটা প্রচণ্ড ক্লিন। একটা জিনিস যেটা আমার খারাপ লেগেছে, জলের পরিমাণটা প্রচণ্ড কম। তো চলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক কেমন বিচটা।
তো তোমাদের বলেছিলাম যে নর্মাল, দেখো দেখতেই পাচ্ছ এই জলের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, পা ভিজে গেছে মোটামুটি হাঁটু অব্দি জল। তো এই হলো হাঁটু অব্দি জল, আমাদের বলেছিলাম না যেখানে স্যান্ড ব্যাংক মতন তোমরা পাবে, তো এই হলো হাঁটু অব্দি জল। তো চলো এগোই, তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা যে স্যান্ড ব্যাংক পাবে বলছো সেটা কিরকম। আমার এখানে স্মেল দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাবো কতটা জল রয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই জলের পরিমাণে ঠিক এটা রয়েছে। এবার যাচ্ছি আমরা, তো এই জলটা ক্রস করে এলাম। এবার দেখতে পাচ্ছি এখানে পুরো স্যান্ড রয়েছে। তো এই হচ্ছে স্যান্ড। এবার স্যান্ডের পরে পাটে আবার যখন এদিকে ঘুরছি দেখতে পাচ্ছি এখানে আবার জল, ঠিক আছে, কি সুন্দর। এখানে তুমি এখানে বসে বসে অনেকক্ষণ ওয়েট করতে পারো। এখানে লোকে জিনিসপত্রও রাখছে, তারপর আবার ওইদিকে যাচ্ছে। তো তোমরা এখানে জিনিসপত্র রাখতে পারো, চাইলে খাওয়া দাওয়া করতে পারো। পারফেক্ট স্যান্ড ব্যাংক বলতে গেলে আমরা ভরতপুর বিচটাকে বলতে পারি। খুবই সুন্দর, ভালো মতো বসে তুমি ভালো মতো ইয়ে করতে পারো। তো তোমাদের আমি এক্ষুনি বলছি, এই দেখো এদিকে জল দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা, এদিকে জল, আবার এদিকে ঘুরে গেলাম, দেখছো এদিকেও জল, দুদিকেই জল, আর মাঝখানে দেখো বালি।
ছোটোবেলা থেকেই বালি দেখলে যে জিনিসটা আমি করে বেড়াই সেটা হচ্ছে নাম লেখা। তো এখানেও স্যান্ড ব্যাংক পেলাম, নাম কেন লিখবো না, তাই নাম ফটাফট লিখে ফেললাম। আমার পাশেও কিছু লোক ছিল জানো তো, যারা এখানে বসে বসে চিপস খাচ্ছিলো। তো বেশ পারফেক্ট, দারুণ লাগছিলো, মানে বেশ বসে চিপস খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মানে বেশ মজার। মানে ঘুরতে এসছি, ফাটিয়ে চুটিয়ে মজা করবো, সেরকম একটা ব্যাপার ফিল আসছিলো। মানে সেই টাইমে আমি মিস করছিলাম আমার চিপসের প্যাকেটটা, কারণ আমি তো ওই দিকে ছেড়ে রেখে ওই দিকে চলে রেখে এসেছি। এবার আবার সেই জল পেরিয়ে যাওয়া, কারণ জল পেরিয়ে যাওয়াটা একটু চাপের ব্যাপার তো আছেই, ভালো লাগছে কিন্তু অনেকটা টাইমে আবার সেই যাবো আবার আসবো, তাই জন্য আমরা এলাম না। বাট বেশ ভালো লাগছিলো। আর ওখানে জানো তো প্রত্যেকটা বিচের সামনে দোলনা ব্যবস্থা আছে, তোমরা এখানে অনেকটা সময় দুলতে পারবে। যাদের হয়তো রেস্টের ব্যবস্থা আছে, রেস্টের যে চেয়ারগুলো হয় বিচের চেয়ারগুলো, সে চেয়ার তো অবভিয়াসলি আছে, তার সাথে দোলনাও আছে, যারা মানে আমাদের মতো পাবলিক খুবই পছন্দ করে। তো এখানে জলের পরিমাণটা অনেকটাই কম, হালকা, খুবই হালকা জল। আর একদম তো andaman এর কোনো জলে তো খুব একটা স্রোত নেই, খুবই ভালো। আমরা যেমন সবসময় দীঘা পুরীতে দেখি বীভৎস স্রোত, এখানে কিন্তু জলে কোনো স্রোত নেই, কোনো টান নেই। তো বেশ ভালোভাবে নিশ্চিন্তে খুব সেফলি কিন্তু জলে থাকা যাচ্ছে, অনেকটা সময় থাকা যাচ্ছে। আর বিচগুলো এত ক্লিয়ার জল, জাস্ট এগুলো দেখেই মন ভরে যাচ্ছে। তো এই ভিডিওটা আমি ভেবেছিলাম এন্ডিং video হিসেবে রাখবো, কিন্তু এত সাউন্ড হচ্ছে, এত হাওয়ার জন্য মানে প্রচণ্ড অস্পষ্ট এসেছে। তো আমি কী এখানে বলতে চাই সেটা তোমাদের সাথে ভাবলাম চলো ভয়েস ওভারের মাধ্যমে শেয়ার করা যাক। তো আমি এখানে রাধানগর বিচের অর্থাৎ ভরতপুর বিচের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছিলাম যে আমার রাধানগর বিচটা খুবই ভালো লেগেছে। andaman এর যদি সব বিচের মধ্যে যদি বেস্ট beach বলা যেতে পারে সেটা আমার রাধানগর beach লেগেছে, যেটা আমি হ্যাভলগ দেখার সময় তো দেখতে পাবোই।
আর তাছাড়াও রাধানগর বিচে যেমন ভালো লাগে, ঠিক সেই রকম আরেকটা বিচ যেটা ভালো লাগে সেটা হচ্ছে রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড, যেটা আছে দিগলিপুর। আমি তোমাদের বলেছিলাম যে আমরা পুরো andaman টা কভার আপ করছি, কিন্তু দিগলিপুর যেহেতু একটু খরচা সাপেক্ষ, তাই আমি সাজেস্ট করবো না। কিন্তু তোমরা যদি দিগলিপুর যাও, তোমাদের রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডটা প্রচণ্ড ভালো লাগবে, প্রচণ্ড ফাঁকা ফাঁকা, প্রচণ্ড যারা একটু নিরিবিলি শান্ত পরিষ্কার জায়গা পছন্দ করো তার জন্য রস অ্যান্ড স্মিথ আইল্যান্ডটা বেস্ট লাগবে। আর ভরতপুর বিচে আমি তোমাদের একদমই ওয়াটার অ্যাক্টিভিটি করার সাজেশন দেবো না, কারণ জলের পরিমাণ প্রচণ্ড কম। যেহেতু জলের পরিমাণ প্রচণ্ড কম, তো আমরা ওয়াটার অ্যাক্টিভিটি পরে একদম মজা পাবে না। তাই ভরতপুর বিচটা ওয়াটার অ্যাক্টিভিটির জন্য অ্যাভয়েড করা উচিত। আর যারা স্যান্ড ব্যাঙ্কের এক্সপিরিয়েন্স নিতে চাও, কারণ স্যান্ড ব্যাঙ্কের এক্সপিরিয়েন্স নেওয়া তো সবারই ইচ্ছা থাকতেই পারে, কারণ মালদ্বীপ যাওয়াটা সবার পক্ষে সম্ভব নয়, তারা কিন্তু অপশানে প্রথমে রোশন স্মিথটা রাখতে পারে, তারপরে ভরতপুর বিচটা রাখতে পারে, তাদের একদম ভালো লাগবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। তো আজকের মতো চলো এইটুকুই বলার ছিল। তো তোমরা যারা যারা andaman এর প্ল্যান করো তারা ফটাফট আমার ভিডিওগুলো দেখে নাও, অনেক সুবিধা পাবে। তো চলো আজকের মতো এইটুকু, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।